আইএনটিটিইউসি জিন্দাবাদ, রাজ্যের ভাটুমদার জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আইএনটিটিইউসি জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ধন্যবাদ।
বরণ করে নেওয়া হচ্ছে আমাদের অত্যন্ত কাছের মানুষ, প্রিয় মানুষ, আইএনটিটিইউসির জেলা সভাপতি মাননীয় শ্রী অভিজিৎ ঘটক মহাশয়কে। মাননীয় শ্রী দীপঙ্কর লাহা মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। আজকে আপনারা প্রত্যেকে অবগত আছেন নিশ্চয়ই এই মঞ্চ থেকে আজকের এই প্রতিবাদ সভার যে মূল নির্যাসটুকু আমরা শুনে নেব। আমাদের মধ্যে
একে একে যারা আমাদের বরণ করা পর্ব আপনারা চালু রাখুন। এখন আমি বক্তব্য রাখার জন্য প্রথমেই আমি সভাটাকে দীর্ঘায়িত করব না। আমি প্রথমেই আমাদের এসবিএসটিসি আছে, হঠাৎ করে কোম্পানি কোনো ইউনিয়নের সাথে বসে আলোচনা না করে হঠাৎ করে উচ্ছেদের নোটিশ দেয়, তারই প্রতিবাদে আজকে আমাদের এই সভা।
আজকের এই গুরুত্বপূর্ণ সভা বাসস্থান, এটা মানুষের সেরকম একটি ইস্যু নিয়ে আজকের এই সভা। আমাদের সকলের প্রণম্য উন্নয়ন এবং সমবায় মন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং ডেপুটি মেয়র আসানসোল কর্পোরেশন।
স্বাগতম, প্রদীপ মজুমদার স্বাগতম, প্রদীপ মজুমদার স্বাগতম, প্রদীপ মজুমদার স্বাগতম, প্রদীপ মজুমদার স্বাগতম।
স্বাগতম স্বাগতম, স্বাগতম স্বাগতম, স্বাগতম স্বাগতম, স্বাগতম স্বাগতম।
অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি আমাদের মধ্যে ব্লক সভাপতি আইএনটিটিইউসি কল্লোল ব্যানার্জি মহাশয় উপস্থিত আছেন, স্বরূপ মণ্ডল মহাশয় উপস্থিত, আমাদের উপস্থিত রয়েছেন আমি প্রাক্তন কর্মী এবিআই রবিশঙ্কর প্রসাদ মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। মাননীয় শ্রী প্রদীপ মজুমদার।
এখন বরণ করে নিয়ে হচ্ছে আমাদের অত্যন্ত কাছের মানুষ, প্রিয় মানুষ মাননীয় শ্রী প্রদীপ মজুমদার মহাশয়কে। যারা বরণ করে নিয়েছেন তারা প্রত্যেকেই এই এবিএল কারখানার প্রাক্তন কর্মী।
দেখুন, দুর্গাপুরের এবিএল কারখানা, বর্তমানে যেটা জি ভার্লোভা, তারা কিছুদিন আগে এই এবিএল আবাসনে যারা থাকেন তাদেরকে নোটিশ দিয়েছেন ওই আবাসনগুলো খালি করে দেওয়ার জন্য। আজকে দীর্ঘদিন ধরে এই আবাসনগুলোতে এই শ্রমিকরা থাকছেন, যারা এই এবিএলে কাজ করেছেন, যারা জিইতে কাজ করেছেন, এবং অনেকেই কর্তৃপক্ষ তাদেরকে ভলেন্টারি রিটায়ারমেন্ট করিয়েছেন এই শর্তেই যে তারা এই কোয়ার্টারগুলো তাদেরকে দেওয়া হবে, এবং সেই উদ্দেশ্যে এই কোয়ার্টারের বাবদ তাদের টাকাও কাটার কেটেছেন। এবং আজকে হঠাৎ এইসব মানুষকে, যারা হয়তো অনেকে তিরিশ বছর চল্লিশ বছর ধরে এখানে বসবাস করছে, তাদেরকে বলছেন খালি করে দিতে হবে। তো এইভাবে একটা যে নোটিশ পাঠিয়েছেন, যে নোটিশ যারা এখানে কোয়ার্টারে রয়েছে তাদেরকে দেওয়া হয়েছে, এটা একেবারে বেআইনি এবং এইভাবে কখনোই মানুষকে উচ্ছেদ করা যায় না। বিশেষ করে যারা একেবারে অথরাইজডভাবে রয়েছেন, যাদেরকে কোম্পানি অ্যালটমেন্ট করেছেন, যাদেরকে পরবর্তীকালে এগ্রিমেন্ট করেছেন যাদের সাথে যে তারা এই কোয়ার্টার থাকবেন এবং তাদের তার বাবদ তারা মেনটেনেন্স নিয়ে যা নিয়ে যাচ্ছে, তারা লিজ মানে লাইসেন্স ফিজ নিয়ে যাচ্ছে, তারা ইলেকট্রিক বিল নিচ্ছেন কোম্পানি, তাদেরকে হঠাৎ বলছেন যে ছেড়ে দিতে হবে। এর প্রতিবাদেই আজকে এখানে সভা হয়েছে। এখানকার সাধারণ মানুষ এবং আমাদের আজ মন্ত্রী প্রদীপ মজুমদার মহাশয় এখানে উপস্থিত ছিলেন এবং আমরা দলগতভাবে এবং ইউনিয়নগতভাবে এইসব মানুষের পাশে থাকার জন্য আমরা এখানে এই প্রতিবাদ সভাতে উপস্থিত হয়েছি এবং তাদেরকে আশ্বস্ত করেছি যে বেআইনিভাবে তাদেরকে উচ্ছেদ করা যাবে না।
বলছি, আজকে দেখা গেল যে বেশ কিছু আইএনটিইউসি থেকে যোগদান করলো,
হ্যাঁ, আজকে আইএনটিইউসির আমাদের ঘটক সাহেব, আমাদের তিনি দীর্ঘদিন শ্রমিক সংগঠন করে আসছেন এবং প্রায় বত্রিশ বছরের উপর, এবং এই কারখানাতে তিনি চাকরি করতেন, কাজ করতেন। সেই সূত্রে তার একটা বিরাট অভিজ্ঞতা এখানে রয়েছে এবং এখানে অনেক মানুষ তাকে মানুষকে নেতৃত্ব দিয়েছেন। তিনি এই কারখানার যারা কাজ করেছেন তাদেরকে নেতৃত্ব দিয়েছেন। তো তিনি আজকে আমাদের দলে যোগদান করছেন এবং আমাদের ইউনিয়নের সাথে যুক্ত হয়েছেন। তাই আজকে আমরা তাকে আমাদের ইউনিয়নে স্বাগত জানাচ্ছি, আমাদের দলে স্বাগত জানাচ্ছি।
কতজন যোগদান দিয়েছে?
আজকে উনি আছেন, ওনার সাথে প্রায় পঁচিশ তিরিশ জন আছেন যারা আজকে এখানে যোগদান করেছেন।